মাদারীপুরের শিবচরে পৃথক স্থানে বজ্রপাতে দুজনের মৃত্যু হয়েছে। মঙ্গলবার বিকেলে জেলার শিবচর উপজেলার বহেরাতলা উত্তর ইউনিয়নের সোতারপাড় এবং বাঁশকান্দি ইউনিয়নের শেখপুর এলাকায় এ ঘটনা ঘটে। নিহতরা হলেন সোতারপাড় এলাকার আকমল ঢালির স্ত্রী শারমিন আক্তার এবং শেখপুর এলাকার জেলাউদ্দিন মুন্সির ছেলে মোহাম্মদ রাশেদ মুন্সি। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার বিকেলের দিকে ঝড়ো বাতাস ও বৃষ্টি শুরু হয়। একই সাথে বজ্রপাতও হতে থাকে। এ সময় বহেরাতলা উত্তর ইউনিয়নের সোতারপাড় এলাকার আকমল ঢালির স্ত্রী শারমিন আক্তার রান্নাঘর থেকে বসতঘরে যাওয়ার সময় উঠানের উপর বজ্রাঘাতে ঘটনাস্থলে মারা যান। অন্যদিকে ফসলের ক্ষেতে কাজ করার সময় বজ্রপাত হলে ঘটনাস্থলে বাঁশকান্দি ইউনিয়নের শেখপুর এলাকার মোহাম্মদ রাশেদ নামের এক যুবকের মৃত্যু হয়।
আমরা যাই দেখি হে একলাই শুয়ে রয়েছে মাটিতে নিচে, তারপর যাই আমরা ধরছি তারে।
কি বাজে মারলো?
মানে কিভাবে মরছে, বিদ্যুৎ চমকাইছে, এখন আমরা বাইরে আইছি, এখন আইয়া দিয়ে হে পড়ে রইছে।
যাইয়া ওখানে যাইয়া দেখছি আমরা সবাই মিলে গেছি, যাইয়া হ্যাঁ ধরছি, ধইরা মাথা মাথা পানি দিছি। তারপরে আপনার ওখানে আমরা যাওয়ার পরে দেখি পড়ে বয়ে রয়েছে। হ্যাঁ, তারপরে আমরা নিয়ে হসপিটালে গেছি, হসপিটালে ওখানে আবার ব্যাগ দিয়ে দিছে।
কি বাজে?
মানে বিদ্যুৎ চমকাইছে, বিদ্যুৎ চমকানোর পরে যাই দেখি মানে কি ঠাড়া, মানে কি আমরা ঘরের ভিতরে সবাই বসে বসে ফোন টিপতাছি, এর ভিতরে মানে কি বাইরে বাইরে চার দিকে ওখানে পড়া।